ভালো লাগতেছে, ভালো লাগতেছে, ভালো লাগতেছে।
হ্যাঁ, মাছের দাম কেমন?
দেখতে পাচ্ছেন দর্শক, স্ক্রিনে ফিশারি ঘাটে আসলে খুবই তাজা তাজা মাছ পাওয়া যায়। অনেক কাস্টমার দেখতে পাচ্ছেন, সবাই পাইকারি মাছ নেওয়ার জন্য আসে অবশ্যই।
এটা হচ্ছে 650 হতে 600 টাকা।
ওকে, আর এটা আর টুনা কত করে?
এটা টোনা 700 হতে 380 টাকা।
আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো,
ব্যবসা কেমন যাচ্ছে?
আলহামদুলিল্লাহ।
আপনার নাম?
একলাস রহমান।
একলাস রহমান। এই বাজারের নাম কি?
এটা
হ্যাঁ,
আপনার
ফিশারীঘাট, কক্সবাজার ফিশারীঘাট।
ফিশারীঘাট মৎস্য কেন্দ্র, ফিশারীঘাট মৎস্য কেন্দ্র।
আচ্ছা, মৎস্যকেন্দ্র। এখানে কি ট্রলার থেকে তাজা তাজা মাছ নিয়ে আসেন আপনি? তাজা মাছ, তাজা মাছ।
হ্যাঁ
এই ফিশারি নদী নাকি? ও, এখান থেকে টাটকা টাটকা মাছ পাওয়া যায়।
হ্যাঁ, বাঁকখালী নদী, এটা বাঁকখালী নদী।
বাঁকাই নদী। আপনার এখানে কয় পদের মাছ পাওয়া যাচ্ছে?
অনেক প্রজাতির মাছ পাওয়া যাচ্ছে।
অনেক পদের। পাইকারি রেট, পাইকারি রেট, পাইকারি রেট। এটা কি মাছ?
এটা রিটা, বাগারিটা 10 কেজি 12 কেজি,
এটা মাছ। ওজন কেমন? 10 কেজি 12 কেজি। দাম কত দিচ্ছেন?
600 টাকা।
600 টাকা। এটা কই কোরাল?
ওইটা কই কোরাল সামুদ্রিক,
ওজন কেমন?
এটা 500 টাকা, 500 হইতে 550 টাকা।
কেজি 500 টাকা। ওকে, এরপর কি পাঙ্গাস?
এটা সামুদ্রিক পাঙ্কাশ
সামগ্রিক পাঙ্গাস। দাম কত করে দিচ্ছেন?
500 টাকা হইতে 520 টাকা।
এটা
এটা বুল মাছ সামুদ্রিক,
সামগ্রিক ওজন কেমন হবে?
এটা 8 কেজি হওয়া, এটা 8 কেজি ওজন, 8 কেজি, দাম 800 টাকা, 750 টাকা।
8 কেজি হবে, 8 কেজি হবে। দাম কত? আর এটা কোরাল
এটা বেটকি কোরাল 1000 হইতে 900 টাকা কেজি।
কত? 900 টাকা কেজি। আর এটা?
এটা রিটা, এটা 650 টাকা, 620 টাকা।
এটা কত করে? ওকে, আর এটা
এটা কালো চান্দা, এটা হচ্ছে 650 হতে 600 টাকা।
কত করে? ওকে, আর এটা?
এটা টোনা 700 হতে 380 টাকা।
আর টুনা কত করে? আর এটা কি?
এটা তাইলা মাছ
হ্যাঁ, তাহলে আমার একটা আছে নাকি? শেষ শেষ।
শেষ।
কত টাকা দিচ্ছেন?
এটা হচ্ছে 600 টাকা, 550 টাকা।
600 টাকা। আপনি কি সবসময় বসেন এখানে?
এখানে সবসময় একলাস রহমান।
আপনার নাম কি? একলাস রহমান। দাম কি এ দামে থাকে?
সময় বেশ থাকে, সময় কম থাকে,
একদিনের দাম কম না বেশি?
এখন স্বাভাবিক আছে আর কি।
স্বাভাবিক আছে। ওকে, আমার দর্শকের জন্য কিছু বলেন।
দর্শককে
হ্যাঁ,
কেমন লাগে এখানে আসতে, কেমন লাগে?
ভালো লাগতেছে, ভালো লাগতেছে, ভালো লাগতেছে।
হ্যাঁ, মাছের দাম কেমন?
দেখতে পাচ্ছেন দর্শক, স্ক্রিনে ফিশারি ঘাটে আসলে খুবই তাজা তাজা মাছ পাওয়া যায়। অনেক কাস্টমার দেখতে পাচ্ছেন, সবাই পাইকারি মাছ নেওয়ার জন্য আসে অবশ্যই। আচ্ছা আচ্ছা, ওকে, thank you ভাই। আপনার এখান থেকে কোন কোন জায়গায় যায় মাছ যায়?
এখান থেকে ঢাকায়, তারপর যে কোনো ডিস্ট্রিক্টে যাই, সব জায়গায়, সব জায়গায়, হ্যাঁ সব জায়গায় যায়।
হ্যাঁ হ্যাঁ, ঢাকা, চিটাগং, কুমিল্লা, ফেনী, সব জায়গায়। ওকে, এই জন্য কক্সবাজার বিখ্যাত, বিখ্যাত ফিশারীঘাট বিখ্যাত। ওকে।